আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি যে গত যে ভিডিওটা আপনাদের মাঝে দিয়েছিলাম আমার চ্যানেলে, আজকে আরেকটা video আপনাদের মাঝে উপস্থিত দিয়ে হয়েছি। তো আমাদের প্রায় মনে করো কাজ, আমাদের সম্পূর্ণ কাজ ওকে, আমরা খাঁচা এবং আমাদের যে ফিডিং কাজগুলো অবশ্যই আপনাদের মাঝে আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা দেখে শুনে যদি কাজগুলো ভালো লাগার মতন হয়, পোলট্রি ভাইদের অবশ্যই আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। তো আপনারা কাজগুলো দেখার পরে ভালো লাগলে অবশ্যই আমার video স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন কাজ করে নেওয়ার জন্য। আমরা এখানে বাঁশ দিয়ে স্বল্প খরচে, কম খরচে আমরা খাঁচা তৈরি করে থাকি এবং আমাদের অর্ডারও নেওয়া হয় বাঁশ দিয়ে খাঁচা তৈরি করার জন্য। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা বাঁশের খাঁচা তৈরি করে থাকি। তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন বেশি করে, যেন বাংলাদেশের সর্বস্তরের পোলট্রি খামারি ভাইদের মাঝে আমাদের ভিডিওটিও চলে যেতে পারে। অবশ্যই কাজের জন্য মতামত করে আমার কমেন্টে আপনারা মতামত জানাতে পারেন। লাইক আর বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের মাঝে আমি ভালো ভালো video উপহার দিতে পারি, ভালো ভালো নতুন নতুন কাজের ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে উপহার দিয়ে দিতে পারি। তো আপনারা সুন্দরভাবে আমাদের কাজগুলো দেখবেন। আমরা পানির পাত্র সেটিং করেছি, পানির পাইপ, খাদ্যের পাইপ, ড্যামের বাঁশ। যাই হোক, অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কাজের জন্য আমার চ্যানেলের ভিডিওতে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।